তোমার মা কি মারা গেছে নাকি কিছু?
বাবার সাথে ছাড়াছাড়ি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার মায়ের সাথে কথা হয় না?
হ্যাঁ।
বাবার সাথে কথা হয় না?
হুম।
যোগাযোগ, তোমার বাবা যোগাযোগ করে না? ম্যাক্সিমাম গুলো এরকম ঘটতে হচ্ছে, বুঝছো? মানে সন্তানের জীবন এই যে বাবা মার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে সন্তানদের জীবনটাই একদম ধ্বংস হয়ে যায়। আসসালামু আলাইকুম, এদিকে আসো, আসো তিনজনে আসো। এ মাদ্রাসায় পড়ো? এই সাইডে আসো, আসো সামনে আসো। ভয় পাচ্ছ নাকি?
না।
যারা আল্লাহকে ভয় পায় তারা অন্য কাউকে ভয় পায়? তাহলে ভয় পাচ্ছ কেন? বাসা কোথায় তোমাদের?
এর বাসা এটা, আমার বাসা পালিশারা।
ও আচ্ছা আচ্ছা, পড়তেছো এখন?
এর নজরে হেফজো।
হিফজো, হিফজো থেকে শুরু নাকি?
তারপরে পড়ছি।
চারপাড়া। তোমাদের মাদ্রাসায় কি কি বলে এটা, কি তোমাদের বাসা থেকে খরচ দেয় নাকি এখান থেকে সব?
এত কি এতিমখানাটা?
এতিমখানা।
এতিমখানা আছে, আছে।
তোমার বাবা মা নাই? ও,
সবার নাই তো বেশি, আমার মা নাই।
বেশিরভাগই নাই। তোমার?
বাবা। বাবা নাই।
বাবা নাই। তোমার?
বাবা নাই।
মানে কারো বাবা নাই কারো মা নাই নাকি? ম্যাক্সিমাম এরকম না? কালকে থেকে তো রোজা থাকবে না?
সবাই থাকে,
সবাই রোজা থাকে।
বাবা মাকে ছাড়া প্রথম রোজা খারাপ লাগতেছে না?
তোমার মা কি মারা গেছে নাকি কিছু?
বাবার সাথে ছাড়াছাড়ি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তোমার মায়ের সাথে কথা হয় না?
হ্যাঁ।
বাবার সাথে কথা হয় না?
হুম।
যোগাযোগ, তোমার বাবা যোগাযোগ করে না? ম্যাক্সিমাম গুলো এরকম ঘটতে হচ্ছে, বুঝছো? মানে সন্তানের জীবন এই যে বাবা মার সাথে ছাড়াছাড়ি হওয়ার পরে সন্তানদের জীবনটাই একদম ধ্বংস হয়ে যায়। তো যাচ্ছ, যাও, আমি তোমাদের কিছু দেই, হ্যাঁ, যাওয়ার সময় কিছু।
না না, লাগবে না।
ঠিক আছে, যাও। না লাগবে।